আসসালামু আলাইকুম। ছুটির বিকেলকে রঙিন করতে চাইলে ঘুরে আসতে পারেন আড়ংঘাটা রেলস্টেশন। এর চারপাশের প্রাকৃতিক দৃশ্য নিমেষেই আপনাকে মুগ্ধ করবে। সেটা রেল স্টেশনের সামনে হোক অথবা ভিতরে, এর চমৎকার দৃশ্য আপনাকে মনোমুগ্ধকর করে ফেলবে। বিকেলের হালকা রোদে আপনার কাছে মনে হবে কোনো পার্কে আসছি। বসার জায়গা আছে ভিতরে। আপনি বের হয়ে যাওয়ার সময় চাইলে এর ক্যাফেগুলোতে ডু মারতে পারেন। নানা স্বাদের খাবার পাওয়া যায় এখানে, খুব সুলভ মূল্যে।